আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, হাতের তালুতে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়, আজকে আমরা জানব। এই আমলটি কখন করতে হবে, কিভাবে করতে হবে এবং শুধুমাত্র সূরাতুল ইখলাসের মাধ্যমে এই আমলটি করলে কি হবে, কি লাভ হবে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন দোয়ার ভিডিও আসবে, আমলি দোয়ার ভিডিও আসবে ইনশাআল্লাহ। এই জন্য অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা সূরাতুল ইখলাসের মাধ্যমে আজকের এই আমলটি আমরা করব। সেজন্য অবশ্যই অবশ্যই সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে আমাদেরকে শিখে নিতে হবে। তো আসেন আমরা প্রথমে সূরাতুল ইখলাস শিখে নিই, তারপর আমলটি কিভাবে করব শিখে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে আপনারা সহি শুদ্ধভাবে সূরাতুল ইখলাস শিখবেন। তারপরে কথা হচ্ছে আপনারা এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন। আপনারা এই আমলটি যে কোনো সময় করতে পারেন, দিনে রাতে যখনই মন চায় করতে পারবেন। তবে আপনাকে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করতে হবে। এই জন্য পবিত্র হয়ে আপনার পবিত্র স্থানে বসে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করে আপনারা সূরাতুল ইখলাস পাঠ করবেন তিনবার, তিনবার সহি শুদ্ধভাবে পাঠ করবেন। পাঠ করে শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে আপনি যে ব্যক্তির জন্য আপনি আমলটি করেছেন ওই ব্যক্তিকে স্মরণ করে মনে করে আপনি এই আমলটি করবেন। হ্যাঁ, ওই ব্যক্তিকে অবশ্যই আপনাকে মনে করে আমলটি করতে হবে। তো তারপরে হচ্ছে আপনাকে ওই যে হাতের তালুতে আপনাকে তিনটি ফু দিতে হবে ওই ব্যক্তির নাম ধরে, ঠিক আছে? তো এরকমভাবে আমলটি আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন এভাবে, যদি কেউ সহি শুদ্ধভাবে আমলটি করে তাহলে কি হবে, ওই ব্যক্তি, যে ব্যক্তিকে স্মরণ করে আপনি আমলটি করেছেন, যে ব্যক্তির জন্য আপনি আমলটি করেছেন, ওই ব্যক্তি আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার কথা মতো সে চলবে ইনশাআল্লাহ, এবং আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে। তো এরকম এই আমলটি সহজভাবে আপনারা শিখে নেবেন এবং করার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।